আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমুদ্রের বুক চিরে প্রতিদিন কত না জাহাজ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায়। ঠিক এমনই একটি জাহাজ যাত্রী বোঝাই করে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর লক্ষ্যে সে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে সমুদ্র উত্তাল হয়ে গেল, ঢেউ যেন পাহাড় সম। মনে হচ্ছিল যে এখনই জাহাজটাকে ডুবিয়ে ফেলবে। চারিদিক থেকে বাতাস এসে যেন জাহাজটাকে একেবারে ভেঙে চুরমার করে দেওয়ার উপক্রম হলো। জাহাজের সমস্ত যাত্রীগণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। এক পর্যায়ে প্রচণ্ড ঢেউ, প্রচণ্ড হাওয়ার কবলে পড়ে জাহাজটি সমুদ্রের ঠিক মাঝখানে ডুবে গেল। বহু মানুষ ছিল সেই জাহাজের মধ্যে, সবাই এক এক করে ডুবে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনের তাকদির হয়তো অনেক ভালো রেখেছিলেন বিধায় সে কোনোরকম সাঁতার দিয়ে অজানা এক দ্বীপে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর সে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করত, বলল আলহামদুলিল্লাহ। তিনি যখন তাকিয়ে দেখছিলেন চারিদিকে শুধু জল আর জল, জল আর জল, শুধুমাত্র একটা ছোট্ট দ্বীপে তিনি গিয়ে উঠেছেন আর বাকি চারিদিকে শুধু জল আর জল সে দেখতে পেল। পরিস্থিতি খুব ভয়াবহ, রাত্রি তখন গভীর। সে ভাবল, যা হোক প্রাণে তো বেঁচে গেছি, এটা ভেবে সে সেখানে বসে বসে রাতটা কাটিয়ে দিল। সকাল যখন হলো, অর্থাৎ সূর্য উদিত হলো, সে ভাবতে লাগলো যে মহান রবের শুকরিয়া যে তিনি আমাকে বাঁচিয়েছেন। এখন যদি কোনো জাহাজ এসে আমাকে নিয়ে যায়, আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়, তাহলে কতই না উত্তম হতো। সে সেখানে অপেক্ষা করতে লাগলো। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে আবার সন্ধ্যা এবং রাত হয়ে গেল। কেউ সেই রাস্তা দিয়ে, সেই দ্বীপের পাশ দিয়ে গেল না। সে বড্ড হতাশ হয়ে পড়ল। সে প্রথম দিন শুকরিয়া আদায় করার পর এই পর্যন্ত আর শুকরিয়া আদায় করতে পারেনি। সে দিন দিন ভীত সন্ত্রস্ত হতে লাগলো এবং ভেবে নিল হয়তো তার মৃত্যু অবশ্যম্ভাবী। তারপরও বাঁচার আশা নিয়ে ছোট্ট একটা ঘর করার চেষ্টা করলো, মানে ঘর তৈরি করলো। সমুদ্রে ভেসে আসা কাঠ বা আরো এইরকম কিছু সরঞ্জাম যেগুলো সমুদ্রের কিনারে পড়ে থাকে, তা দিয়ে মোটামুটি ভাবে একটা ঘর তৈরি করলো। সে ভাবলো যে কোনো না কোনো একদিন তো আমাকে নাবিক এসে নিশ্চিত নিয়ে যাবে। এই আশায় সে ছোট্ট একটা ঘর করে রাত্রি সেখানে যাপন করলো আর দিনের বেলায় সমুদ্রের ওই দ্বীপের চারিকোনায় ঘুরতে লাগলো যে যদি কেউ আমাকে দেখতে পায় তাহলে আমাকে এখান থেকে নিয়ে যাবে। আর তার খাবার হলো সেই জল, অর্থাৎ পানি আর মাছ। এরকম করতে করতে অনেকদিন পার হয়ে গেল। খুব কষ্টে দিন কাটতে লাগলো। এভাবে কি বেঁচে থাকা যায়?
সে এ অবস্থায় একদিন মাছ শিকারে বের হলো। মাছ শিকার করতে করতে প্রায় বিকাল, সে ঘরে ফিরে এসে যখন তার ঘরের দিকে তাকালো, দেখতে পেল যে সেই ঘর আর ঘরের জায়গায় নেই, অর্থাৎ সে ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে। তখন সে প্রচন্ড নিজের তাকদীরের প্রতি বীতশ্রদ্ধ হয়ে গেল, খেপে গেল, রাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রায় গালি দেওয়ার উপক্রম, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে সে নারাজ হয়ে গেল। সে বলতে লাগলো, বিলাপ করতে লাগলো যে হায় আফসোস, আমি কিনারায় পৌঁছেছিলাম, কোন রকম একটু বাঁচার জন্য একটা ঘর ছোট তৈরি করেছিলাম, হে আল্লাহ তুমি আমার এই ঘরটাকে নষ্ট করে দিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তার চরম একটা অভিমান, ক্ষোভ যেন জন্ম নিল। আসলে সে তো জানে না কল্যাণ কোথায় রয়েছে, সে মন খারাপ করে বসে আছে। হঠাৎ যখন সন্ধ্যা লেগে গেছে, দেখছে কোন একটা জাহাজ যেন তার সেই দ্বীপের দিকে আসছে। তখন তার মুখের মধ্যে একটু আহ মানে এমন একটা হাসি খেলে গেল, যার মধ্যে ছিল দুঃখ, যার মধ্যে ছিল আশা, যার মধ্যে ছিল ভরসা। সে উঠে দাঁড়ালো। দাঁড়ানোর পর দেখতে পেল সত্যি সেই দ্বীপের দিকে একটা জাহাজ এগিয়ে আসছে। সে আরো কাছে চলে গেল জাহাজে। হ্যাঁ, সত্যি তো একটা জাহাজ এসে কিনারায় ভিড়লো। ভেড়ার পরে তাকে বলল যে আপনি জাহাজে উঠুন। তখন সেই ব্যক্তি নাবিককে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আপনি কি করে বুঝতে পারলেন যে আমি এখানে আসি? আমার এখানে কোনো আলো তো জ্বলছে না, আমার এখানে পরিস্থিতি তো একদম অন্ধকার, ভয়াবহ। আপনি কি করে বুঝতে পারলেন যে আমি এখানে একজন মানুষ রয়েছে, আপনি তাকে উদ্ধার করার জন্য এসে গেলেন নাকি এমনি এমনি আসলেন? তখন সেই ব্যক্তি তাকে উত্তর দিলেন, আসলে একটু আগে আমি এই পাশে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনি আমাকে ধোঁয়া দিয়ে সিগন্যাল দিলেন। কি দিলেন? ধোঁয়া দিয়ে সিগন্যাল দিলেন। এই ধোঁয়াটা যদি না উড়ে উপর সোজা আসতো তাহলে আমার চোখে পড়তো না যেখানে কেউ আছে। আমি তখনই ভাবলাম যে কেউ হয়তো বিপদে পড়ে আগুন জ্বালিয়ে ধোঁয়া দিয়ে আমাকে আহ সিগন্যাল দেওয়ার চেষ্টা করছে, তাই আমি সেই ধোঁয়া দেখে আপনার কাছ পর্যন্ত পৌঁছালাম। তখন সেই ব্যক্তি আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করে বলল, আলহামদুলিল্লাহ, হে আমার প্রতিপালক, আমরা তোমার কল্যাণকে বুঝতে পারি না। ঠিক আপনি আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কল্যাণকে বুঝতে পারি না। সেই ব্যক্তি সেখানে যাওয়ার পরে, মানে মাছ ধরে যাওয়ার পরে যে অবস্থা দেখেছিল তাতে কিন্তু খুব রাগ করেছিল। সে ভেবেছিল যে আল্লাহ আমার এই ঘরটাকে, একমাত্র ঘরটাকে জ্বালিয়ে দিল, আমি কোথায় থাকবো আজকে রাত্রির বেলায়, যদি বৃষ্টি হয়, ঝড় হয়, কোথায় থাকবো? সে আল্লাহ তাআলার উপরে এক বিরূপ মন্তব্য করে বসেছিল, কিন্তু সে ধৈর্য ধারণ করতে পারেনি। কিন্তু সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তার ঘরটাকে পুড়িয়ে দিয়েছে বিধায় আজকে সে একটা জাহাজ পেল এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্য তথা তার বাড়িতে পৌঁছাতে পারল। অতএব আমাদের মানব জীবনেও এমন বড় বড় ছোট ছোট নানান রকমের পরীক্ষা প্রতিদিন আসতে থাকে, কিন্তু আমরা তার বান্দারা বুঝতে পারি না। আমরা একটুতে আমাদের রবের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করি, আসলে তা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু করেন সমস্ত কিছু মানব জাতির কল্যাণের জন্য, আমরা সে মানব জাতি হয়ে কিন্তু বুঝতে পারি না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কিছুর উপরে আলহামদুলিল্লাহ বলা। এই অভ্যাস যদি আমাদের থাকে ইনশাআল্লাহুল আজিজ আমরা অনেক অনেক বেশি আহ বেনিফিটেড হবো বলে আমরা মনে করি। অতএব আসুন আমরা সর্বদা যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন আমরা বলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।